সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক আমরা আবারও চলে আসছি আরও একটি গির গরুর আপডেট নিয়ে। দর্শক ঠিক আছে, এই ভিডিওতে আপনারা দেখছেন তিনটা গির বকনা, ঠিক আছে। তো এর মধ্যে তিনটা কিন্তু অনেক সুন্দর এবং একটু কম রেটের মধ্যে, যারা কম রেটের মধ্যে গির গরু চাচ্ছেন তাদের জন্য আজকের এই গরুগুলো মাশাআল্লাহ পছন্দ হবে বা নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক তো তিনটা গরুই দেখেন, যদি কোনো ভাই একবারে ছোট্ট করে খামার সাজাইতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা এই তিনটা বকনা নিতে পারবেন। তার মধ্যে এই বকনাটার উলান পালান কিন্তু দূর থেকে কিন্তু ভালোভাবে অনুভব করা যাচ্ছে, ঠিক আছে। উলানের গেট আপটা দেখেন খুব সুন্দর। এটা যে ভালো মানের একটা গাভী তৈরি হবে এটা কিন্তু একবারে নিশ্চিত অনুভব করা যাচ্ছে। তারপরে এই পাশেরটা দেখবো যে উলানের ইয়ে কীরকম, এটাও কিন্তু মাশাআল্লাহ ওলানের ইয়ে খুব সুন্দর আছে, ঠিক আছে। এইগুলো যখন গাভী তৈরি হবে তখন কিন্তু মানে ওলানের গেট আপটা আসলে অন্যরকম বুঝতে পারা যাবে। তো যাই হোক, তিনটা গরু আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এইগুলোর বয়স সবগুলো মোটামুটি 1 বছর প্লাস। শিংমাথা দেখে কিন্তু অনুভব করতে পারবেন যে এইগুলো 1 বছর প্লাস বয়স। দোস্ত একটু হাঁটাও তো এই গরুটা। দর্শক আজকে এই তিনটা গরু আমরা প্যাকেজ আকারে বিক্রি করব, ঠিক আছে। তিনটা একসঙ্গে আর কি নিতে পারবেন। আচ্ছা, তারপরে দেখি মোস্তাফিজুর এই গরুটা একটু হাঁটাও তো। এই গরু কিন্তু আগের ভিডিওতে আপনারা দেখছেন, এটা অনেক ভালো হয়েছে, আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে এটা। আচ্ছা, তারপরে এইটা। তো দর্শক আমরা আজকে তিনটা গরুর অ্যাভারেজে দাম বলবো, যদিও চাইছিলাম আলাদা আলাদা দাম বলার জন্য। যেমন ওইটা কিন্তু 75,000, ঠিক আছে, ওইটা 75,000, তারপরে এইটা আর 70,000, এইটা 65,000। এইটা কিন্তু ইয়ে করছিলাম আমি, দামের চিন্তা ভাবনা করছিলাম, ঠিক আছে। তো এখন যদি কোনো দর্শক নিতে চায় সেই ক্ষেত্রে অ্যাভারেজে 70,000 করে পার পিস, ঠিক আছে। তিনটে একসঙ্গে যেহেতু আমরা প্যাকেজ আকারে দিব, তো অ্যাভারেজে দাম দর করার সুযোগ নেই, একদম একবারে 70,000 করে পার পিস। তিনটা গাভী তৈরি করতে পারলে তিনটা গাভী মোটামুটি 6 থেকে 7.5 লাখ টাকা এটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এখন লাগতেছে কত? 70 করে 3 50-এ 150, আর হলো 3 20 60, 210, তিনটায় 2,10,000 টাকা। 2,10,000 টাকা ইনভেস্ট করে একটু সময় অপেক্ষা করতে হবে, মোটামুটি এক বৎসরের মধ্যে এগুলো কিন্তু বাচ্চা নিয়ে চলে আসবে, বা হয়তো আরও মানে 14-15 মাসের মধ্যে কিন্তু এগুলো বাচ্চা নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখন থেকে আরও 2-2.5 মাস 3 মাসের মধ্যে হিটে আসবে, আর তারপরে মোটামুটি 14-15 মাসের মধ্যে বাচ্চা নিয়ে আসবে। এই সময় কিন্তু তিনটা গরু ইনশাল্লাহ, গির গরুর দাম তো জানেন আপনারা যে গির গরুর চাহিদা এবং দাম কেমন হয়, বডি ওয়েট সেরকম গেইন করে, যার কারণে এগুলো মোটামুটি 6-7 লাখ টাকার গরু তৈরি হয়ে যাবে। তো যদি কোনো দর্শক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছা দিব, কোনো সমস্যা হবে না। দিয়ে যাও দোস্ত। সিঙ্গেলভাবে নিলে এটা 75,000, আর এটা হলো 70,000, আর এটা হলো 65,000। আর অ্যাভারেজে নিতে গেলে 70,000 পার পিস, দাম দর করা যাবে না, সবগুলো ফিক্সড রেট। এগুলো ছোট গরু, এটাতে কোনো ইয়ে রাখা নাই। আগের ভিডিওতে যেগুলো দেখছেন হালকা পাতলা কিছু হয়তো ইয়ে করতে পারবো, কিন্তু এগুলোতে একবারে ফিক্সড রেট, দাম দরের কোনো সুযোগ নাই। 65, 70, 75, আর অ্যাভারেজে নিলে 70 করে তিনটে একসঙ্গে নিতে পারবেন। আজকের ভিডিওতে আশা করি যে আপনারা চিনতে পারবেন এবং ডিসাইড করতে পারবেন। আগের ভিডিওতে অনেকে বলছে মোস্তাফা ভাই ডিসাইড করতে পারি না কোনটা নেই, কোনটা কি পরিবেশ, কারণ একসঙ্গে হিউজ পরিমাণে গরু ছিল তো, যার কারণে। তো আমাদের সবগুলো গরুই কিন্তু অলরেডি ভিডিও করা হয়ে গেছে, যেটা আপনাদের পছন্দ এই ভিডিওগুলোর মধ্য থেকে আমার যারা ফলোয়ার্স আছে বা বিভিন্ন এলাকা থেকে আমার কাছ থেকে গরু কিনছেন, ঠিক আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সুন্দর যে কালেকশনগুলো রয়েছে সবগুলোই আপনাদের মাঝে দর্শক আমরা বিক্রি করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ।